সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের মধ্যে প্রত্যাহিক জীবনের সেটের একক কাজের মধ্যে 1 নাম্বারটা আলোচনা করব, যেখানে বলা হচ্ছে আমাদের নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করুন। এই জন্য 1 নাম্বারে দেওয়া আছে আমাদের a equal to দেওয়া আছে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে -28, -21, -14, -7, 7, 14, 21, 28। তাহলে এইভাবে দেওয়া আছে। এখন বলা হচ্ছে আমাদেরকে এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য। তার মানে এটা তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। এই সেটটা কোন পদ্ধতিতে আছে? তালিকা পদ্ধতিতে আছে। তালিকা পদ্ধতি থেকে আমাকে সেট গঠন পদ্ধতিতে এটাকে নিয়ে যেতে হবে। তাহলে সেজন্য আমরা প্রথমে সেটটার দিকে একটু খেয়াল করি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এ সমান দেওয়া আছে আমাদের -28, -21, -14, -7। এরপর আবার শুরু হলো 7, 14, 21, 28। তাহলে আমরা যদি একটা জিনিস চিন্তা করি, তাহলে দেখা যাচ্ছে কি এই রাশিগুলোকে সবগুলোই হচ্ছে 7 দিয়ে ভাগ করা যায়। তার মানে হচ্ছে 7-এর গুণিতক। তার মানে হচ্ছে 7 দিয়ে আমরা যদি 28কে ভাগ করি তাহলে 4 হয়, 21কে 3 হয়, 14কে 2 হয়, 7কে 1 হয়, -7। ঠিক একইভাবে আমরা এগুলোকেও কি করতে পারি, ভাগ করতে পারি। তাহলে আমরা বলতে পারি এগুলো হচ্ছে 7-এর গুণিতক এবং যারা যারা 28 থেকে ছোট। তাহলে এ সেটের উপাদানগুলো কি? 7-এর গুণিতক, 7-এর গুণিতক এবং এগুলো হচ্ছে কি 28 থেকে ছোট। তাহলে আমরা লিখব a equal to আমরা লিখতে পারি x যেন x লিখলাম 7-এর গুণিতক, 7-এর গুণিতক এবং x less than equal 28। ঠিক আছে? তাহলে হচ্ছে x যেন x 7-এর গুণিতক এবং x less than equal 28, মানে যে 28 থেকে ছোট, তার মানে -28টাও 28 থেকে ছোট, -7টাও 28 থেকে ছোট। ঠিক আছে? আবার 28টা হচ্ছে 28 এর সমান। তো যার কারণে আমরা লিখলাম x যেন x 7-এর গুণিতক, এগুলো সবগুলোই 7-এর গুণিতক এবং x less than equal 28।